নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। অল্প কটা চিংড়ি মাছ যোগ করে এভাবে পেঁপের ডালনা বানালে একেবারে অতুলনীয় স্বাদে তৈরি হয়। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটি কাঁচা পেঁপেকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। দুটি মাঝারি সাইজের আলুকেও ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। 200 গ্রাম চিংড়ি মাছ ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে লবণ হলুদ মেখে নিচ্ছি। চিংড়ি মাছ ম্যারিনেট হতে থাক, সেই সময় আমি কড়াই গরম করে নিয়ে নিয়েছি অল্প সর্ষের তেল। তেলকে ভালো করে কড়াইতে স্প্রেড করে গরম করে নিলাম। এবার টুকরো করে কেটে নেওয়া পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে পেঁপেকে আমি একটু লালচে রং ধরিয়ে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে পেঁপে ভাপিয়ে নিয়েও তেলে অল্প কষিয়ে নিতে পারেন, তবে এভাবে ঢেকে ঢেকে লালচে রং ধরিয়ে ভেজে নিলে ডালনাটা সুন্দর তৈরি হয়। মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় নিয়ে দেখুন পেঁপেগুলো আমি ভেজে নিয়েছি। সুন্দর লালচে রং ধরে গেলে এগুলো নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে আরও অল্প একটু তেল দিয়ে ডুমো করে কেটে রাখা আলুর সঙ্গে লবণ হলুদ দিয়ে একই রকমভাবে লালচে রং করে ভেজে তুলে নিলাম। পেঁপে আলুর ডালনাতে যদি আলু পেঁপে এভাবে ভালো করে একটু ভেজে নেওয়া হয় তাহলে পেঁপের ডালনাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। অল্প একটু তেলে এবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাতে করে এগুলো শক্ত হয়ে যাবে। মোটামুটি 1-1.5 মিনিট চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। আর তারপর কড়াইটা কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। এখানে এবার একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি এই রান্নাটা করে নেওয়ার জন্য। তেল গরম হলে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। জিরেতে সুন্দর লালচে রং ধরলে এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটি বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে এখন বেশ ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। মোটামুটি 5 মিনিট মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজ সুন্দর নরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা আর 5টার মতো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়েছি। মিনিট খানেক আদার কাঁচা লঙ্কাকে লো ফ্লেমে নাড়াচাড়া করবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন দেওয়ার পর আবারও প্রায় 1-1.5 মিনিট এভাবে কষিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এবার আমরা কিছু সাধারণ ঘরোয়া গুঁড়ো মশলা মিশিয়ে নিচ্ছি, যেগুলো আমরা সমস্ত রান্নাতেই প্রায় ব্যবহার করে থাকি। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাকে জলে গুলে আমি ব্যবহার করব। গুঁড়ো মশলাগুলো জলে গুলে ব্যবহার করলে যেমন পুড়ে যাওয়ার ভয় থাকে না, মশলা ভালো করে কষানো যায়, তেমনি গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে ভালো করে ফুলে যেতে পারে, তাতে করে গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়। মশলাকে সময় নিয়ে লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটি মাঝারি সাইজের টমেটো বেটে এখানে আমি ব্যবহার করেছি। টমেটোটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার কিন্তু বেশ সময় নিয়ে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না টমেটোর এক্সট্রা জলীয় ভাবটা শুকিয়ে যাচ্ছে বা টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যাচ্ছে। মশলা ভালো করে কষানো হলে তারপর এখানে ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে আলু আর পেঁপেকে মোটামুটি মিনিট 5 এভাবে নাড়াচাড়া করব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার আলু আর পেঁপের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আর তারপর যোগ করে দিচ্ছি 1 কাপের একটু বেশি পরিমাণ গরম জল। অবশ্যই করে গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। ঝোলটা এমন থাকবে যাতে একেবারেই বেশি ঝোল থাকবে না, আবার একেবারে শুকিয়ে যাবে না। আমরা ডালনা তৈরি করছি সেই হিসেব করেই জলটা দিয়েছি। এবার ঝোলটা ফুটতে শুরু করলে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত চিংড়ি মাছ দিয়ে ভালো করে রান্নার সঙ্গে মিশিয়ে নেব। এই অল্প একটু চিংড়ি মাছের কারণেই কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্নার একেবারে শেষে ঘিটা আর গরম মশলা না দিয়ে একটু আগে ভাগেই দিলাম। আর তারপর ঢাকা দিয়ে রান্না করব প্রায় 5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে। এতে করে ঘি গরম মশলার সুন্দর ফ্লেভার রান্নার সঙ্গে ভালো করে মিশে যাবে। আর দেখুন এই পর্যায়ে আলু পেঁপে সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, গ্রেভি সুন্দর ঘন হয়ে গেছে। এখন উপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমাদের পেঁপে আলুর ডালনা একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই সাধারণ রান্নাটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.